তোমারি দরবারেতে আমি অসহায় আসামি, তুমি মাবুদ দয়ার সাগর, গুনাহগার আমি। তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। সবাই তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। তুমি যে রহমত না পাক দুটি হাত তুলেছি তব দরবারে, তুমি যে রহমত না পাক দুটি হাত তুলেছি তব দরবারে, তুমি যদি মানিয়া লও প্রভু, তুমি যদি মানিয়া লও প্রভু, সে পাওয়া আমার সবচেয়ে দামি। তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। ঠিক কি ঠিক না? আল্লাহর কাছে প্রত্যেক মানুষ অসহায়। কথা বলেন ঠিক কি ঠিক না? দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। বান্দা আল্লাহর কাছে মাপ না পাওয়া পর্যন্ত প্রত্যেক বান্দা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তোমারি দরবারেতে আমি অসহায় আসামি, তোমারি দরবারেতে আমি অসহায় আসামি। এর তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসার তৌফিক দান করেছেন, এজন্য মনের থেকে একটা কথা বলবেন, আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি নাকি বেজার? খুশি নাকি বেজার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে পদে পদে বিভিন্ন রকমের নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন।
এই নিয়ামতটা নেকের কাজ করার সুযোগ দেওয়া, সুযোগ পাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মাঝে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দার কাছে আমার নিয়ামত বান্দা যখন পায়, বান্দা সে নিয়ামত পাওয়ার পর যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দার নিয়ামতকে আমি বাড়িয়ে দিই। বলি সুবহানাল্লাহ। ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দুনিয়ার মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে জানায় দেয়, বান্দা তোমার কাছে আমি আল্লাহ যেই নিয়ামত তোমাকে দান করেছি, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমার নিয়ামত বাড়িয়ে দিব। নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমার থেকে আমার নিয়ামত শুধুমাত্র সেনাই নিয়েই ক্ষান্ত হব না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কঠিন আযাবের সম্মুখীন করব। বলি নাউজুবিল্লাহ। শুকর নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাদ বেরুকুনাদ, কুফরে নিয়ামত নিয়ামতাদ বেরুকুনাদ।
মুসলমানরা কোরআনের জন্য জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, রক্ত ঝরিয়েছেন। কোরআনের অপমান তারা সহ্য করতে রাজি হয় নাই, হয় নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? আবারও যদি বাংলার জমিনের মধ্যে কেহ এমন চক্রান্ত করতে চান যে বাংলার জমিনের মাদ্রাসাগুলোকে বন্ধ করতে হবে, মসজিদের মাইকের আজান বন্ধ করতে হবে, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি, সুন্দর ভাষায় শাব্দিক ভাষায় বলতেছি, আপনার কানে সমস্যা, আপনার সমস্যা, কানে তুলা ঢোকায় কানে কানে ছিদ্র বন্ধ করে রাখেন। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চলবে, আল্লাহর আইন চলবে, কোরআনের শাসন চলবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মুসলমানগণ বিশ্বাস রেখে খোলা আসমানের নিচে জমিনের উপরে তারা ঘোরাফেরা করবে। এতে যদি কেউ বাধা দান করতে আসে, তাদের হাতকে আমরা ভেঙে দেবো। কথা বলুন ঠিক কি ঠিক না?
সম্মানিত হাজিরিন, অল্প সময় অনেক কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন।
দুনিয়ার মানুষ, তোমাদের কাছে হায়াত নামক দৌলত দান করেছি, হায়াত নামক একটি সম্পদ তোমাদেরকে আমি আল্লাহ দান করেছি। এই হায়াত দেওয়ার অর্থ হলো, মানুষ তুমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করো, ইবাদত করো। কি করো? ইবাদত করো। কতক্ষণ পর্যন্ত ইবাদত করবে? হাত্তা ইয়াতিয়াকা, তোমার কাছে আসা পর্যন্ত। কি আসা পর্যন্ত? ইয়াকিন, দৃঢ় বিশ্বাস। মুফাসসিরিন কিরাম এখানে লেখেন যে তোমার কাছে মৃত্যু আসা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতে থাকো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? মৃত্যু পর্যন্ত আল্লাহ পাকের গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। দুনিয়ার মানুষ আজকে দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত, আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি কিভাবে করতে হয়, কেমনে করতে হয় আমরা জানিও না, জানার চেষ্টাও আমরা করি না। যদিও বা জানি, জানলেও মানি না। কথা বলুন ঠিক কি ঠিক না? এজন্য বাজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দেওয়া হায়াতের মধ্যে নেক আমল করার জন্য যেই শিক্ষার দরকার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেন, নবীকে জিজ্ঞাসা করেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা, ওই সমস্ত লোকেরা কি সমান? আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে লোকগুলোর মাঝে কোরআনের ইলম আছে আর যাদের মাঝে কোরআনের ইলম নাই, বলুন তো এই লোকগুলো সমান কি সমান না? সমান? কোনোদিনও সমান না। কোরআনের ইলম যাদের মাঝে আছে তাদের দাম গোটা আসমানের নিচে জমিনের উপরে উত্তম। বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানব জাতিকে, যত মাখলুকাতকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সৃষ্টির জীবের মধ্যে যেই সমস্ত মানুষ কোরআনে কারিম শিক্ষা করে এবং অপরকে শিখায়, অর্থাৎ দুনিয়ার মাঝে ওলামায়ে কেরাম, এদিকে তাকান ভাই, কারা? ওলামায়ে কেরাম, দ্বীনের আওয়াজ, হকের আওয়াজ যারা বুলন্দ করে এবং কোরআনে কারিম যারা শিক্ষা দেয় আর যারা শিখে, আসমানের নিচে জমিনের উপরে রাসূলের ভাষ্য মোতাবেক এর থেকে উত্তম কোনো আর ব্যক্তি দুনিয়ার জমিনে নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? কিন্তু আজকে ওলামায়ে কেরামকে দেখা যায় আর্থিক অসচ্ছলতার মাঝে আজকে আমরা ভুগি। যারা ওলামায়ে কেরাম, নবীজির কাছে অভাব ছিল কি ছিল না? ছিল কি ছিল না? নবীজির ঘর, সেখানে অভাব ছিল। নবীজির মেয়ে কলিজার টুকরা ফাতেমা, জান্নাতের সর্দারনি, তার ঘরেও লাগাতার কয়েকদিন পর্যন্ত খাবার রান্নার কোনো ব্যবস্থা হয় নাই। অভাব ছিল কি ছিল না? ওলামায়ে কেরাম এজন্য আল্লাহ রব্বুল আলামিনের শানে একটি শের কবিতা তৈরি করেন,
রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা মালু, লানা ইলমুন ওয়ালিল আ'দা মালু।
চিৎকার করে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের মাঝে ওলামায়ে কেরাম তারা বলেন, রদিনা, আমরা সন্তুষ্ট, কিসমাতাল জব্বারি ফিনা, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য যা বন্টন করে দিয়েছেন আমরা মানুষ সেখানে সন্তুষ্ট। ওয়ালিল আ'দা ইমালু, আর যে সমস্ত লোকেরা আল্লাহর শত্রু তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মাল আর সম্পদের ব্যবস্থা করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দুনিয়ার মাঝে কিছু মানুষ আছে অনেক সম্পদশালী, বলতে পারেন হুজুর তাহলে কি আমরা আল্লাহর শত্রু হলাম? না ভাই, আপনি আপনার সম্পদের শুকরিয়া আদায় করেন, যাকাতের সময় আপনি যাকাত প্রদান করেন, আপনার মাল থেকে আপনি দান সদকা করেন, আপনাকে আল্লাহ শত্রু বলা হবে না, বরং আপনাকে আল্লাহর বন্ধু বলা হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? কারণ ফেরাউন তাদের কত সম্পদ ছিল, যেই ফেরাউনের গোডাউনের চাবি বহন করার জন্য উটের প্রয়োজন হইতো, উটের পিঠে করে এক একটা গোডাউনের এক একটা চাবি, এক একটা তালার চাবি উটের পিঠে করে বহন করতে হইতো। তাহলে সে কত বড় সম্পদ ছিল। ওলামায়ে কেরামের জন্য আল্লাহর দেওয়া কিসমত, আল্লাহর দেওয়া যে বন্টন, এখানে ওলামায়ে কেরাম সন্তুষ্ট। বেশি কিছু আমরা আর চাই, দিন খেয়ে পড়ে আল্লাহ পাকের গোলামি করতে পারি, বাস এতটুকুই যথেষ্ট। বেশি দিলে ভাই শৌখিনতা বেশি হলে আল্লাহকে মানুষ ভুলে যায়। কথা বলুন ঠিক কি না? যাদের ঘরে আজকে টাকা পয়সার অভাব নেই, যাদের ঘরে আজকে সম্পদের অভাব নেই, দেখেন তার ঘরে একটা 36 ইঞ্চি এলইডি টিভির ব্যবস্থা আছে।
কি বলেন, আছে কিনা? শুধুমাত্র টিভি দিয়ে হয় না, তাদের কাছে আবার ডিশের লাইনের ব্যবস্থা করতে হয়। শুধুমাত্র ডিশের লাইন দিয়ে হয় না, বড় বড় ফোনকে 24টা ঘন্টা ইন্টারনেটের মধ্যে তারা পড়ে থাকে। কি বলেন, থাকে কিনা? আবার সেখানেও তাদের সন্তুষ্ট না, সেখানেও তাদের শান্তি না, তারা আবার অনেক দামের দামের সিগারেট কিনে কিনে পায়ের ওপর পা দিয়ে বসে বসে খায়। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু যে লোকটার ঘরে সকালে খানা আছে, দুপুরে টেনশন করতে হয়, চিন্তা করে আল্লাহ সকালে তো একবার ভালোই খাইলাম, দুপুরে কি খাবো তা নাই। এ চিন্তা আল্লাহর সঙ্গে যে করতে থাকে, এজন্য গোনা করার সুযোগ তার খুবই কমই হয়। এমন দামে সিগারেট খায়, আপনি সারাদিন 5টা চা খেয়ে 5টা চায়ের যা দাম, একটা সিগারেটের তা দাম। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা বলতে চাই, কেউ টানে ব্যঞ্জন, কেউ টানে গুল্লিপ, কেউ বা টানে মাল। কেউ টানে ব্যঞ্জন, কেউ টানে ব্যঞ্জন, কেউ টানে গুল্লিপ, কেউ বা টানে মাল। মদ গাঁজা হিরোইন খেয়ে খেয়ে নিশিদিন রাস্তায় করে টলমাল। ডিগবাজি খায় হায় ক্ষণে ক্ষণে বদলায় এই মানুষের হালচাল। কথা বল ঠিক কিনা? ডিগবাজি খায় হায় ক্ষণে ক্ষণে বদলায় এই মানুষের হালচাল। ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল। কথা বলুন ঠিক কি ঠিক না? শয়তানের মতো টিভির সামনে বসে পায়ের উপরে পা উঠাইয়া পা ঝোঁকায়া সিগারেট টানে। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাত দিয়ে খাওয়ার নির্দেশ দিয়েছেন। ডান হাত দিয়ে বাটা সিগারেট টানে, বাম হাত দিয়ে আবার চা খায়। কথা বলুন ঠিক কি ঠিক না? বাম হাতে খাওয়া কার অভ্যাস? শয়তানের অভ্যাস। কার অভ্যাস? ও মুসলমান, আল্লাহ পাক আপনার কাছে একটা হাত দান করছেন, ডাইন হাত, এ দিয়ে আপনি খানা খান। বাম হাতটা আপনি নিচু মানের কাজে ব্যবহার করেন, তো বাম হাত দিয়ে খান কেন? নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মাধ্যমে মানুষকে শিখাইছেন, আমার উম্মত ডান হাত দিয়ে খেতে হবে। নবীজির সুন্নতকে ছেড়ে আজকে আমরা বাম হাত দিয়ে খাই, বলুন তা শয়তানের অনুসারী কিনা? আর যারা ডান হাতে খায় তারা কার অনুসারী? রসুলের অনুসারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নত যদি কোনো বান্দা মুহাব্বত করতে পারে, জীবনের মধ্যে আমল করতে পারে, ফিট করতে পারে, ডাইন হাত দেওয়া পানি খাওয়া এটা একটা সুন্নত, ডান হাত দ্বারা চা খাওয়া এটা একটা সুন্নত, খাবারের বস্তুগুলো ডান হাত দ্বারা খাওয়া এটা একটা সুন্নত। নবীজি বলেন, আমার সুন্নতকে যে ব্যক্তি মোহাব্বত করলো, কেমন যেন সে আমি রসুলকে সে মোহাব্বত করলো। নবীজি বলেন, আর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আমি রসুলকে মোহাব্বত করেছে, ওই বান্দা আমার সঙ্গে জান্নাতের মধ্যে বসবাস করবে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ।